সফলা একাদশী ব্রতের কথা এবং কাহিনী হিন্দু ধর্মীয় শাস্ত্রে বিশদভাবে বর্ণিত হয়েছে। এই ব্রত পালনে ভক্তগণ পার্থিব ও অপার্থিব সুখ লাভ করেন বলে মনে করা হয়। নিচে সফলা একাদশী ব্রতের পূর্ণ কাহিনী এবং ব্রত পালন পদ্ধতি বিশদভাবে তুলে ধরা হলো। সফলা একাদশীর পরিচয়। সফলা একাদশী মাঘ শীর্ষ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়। এটি অত্যন্ত পবিত্র এবং ফলদায়ী ব্রত হিসেবে পরিচিত। শাস্ত্রমতে এই ব্রতের মাধ্যমে জীবের সকল পাপমোচন হয় এবং তিনি মোক্ষ লাভ করেন। এই ব্রতের মূল লক্ষ্য ভগবান বিষ্ণুর উপাসনা, পাপ থেকে মুক্তি লাভ, জীবনের সকল বাধা বিপত্তি দূর করা। পৌরাণিক কাহিনী। সফলা একাদশীর ব্রত পালনের মাহাত্ম্য বর্ণনা করতে গেলে শ্রীমদ্ ভগবত পুরাণে একটি গল্প উল্লেখযোগ্য। একসময় চম্পাবতী নগরে মহিষ্মতি নামে এক নগর ছিল। সেখানে মহারাজ মহিষ্মত শাসন করতেন। তার 4 পুত্র ছিল। এর মধ্যে তার শ্রেষ্ঠ পুত্র লুম্পক ছিল অত্যন্ত দুষ্ট প্রকৃতির এবং পাপের পথ অনুসরণ করত। সে সর্বদা দুষ্কর্মে লিপ্ত থাকত এবং দেবদ্বিজ, ব্রাহ্মণ ও গুরুজনদের প্রতি চরম অবজ্ঞা দেখাত। লুম্পকের এই আচরণের ক্ষুব্ধ হয়ে তার পিতা তাকে রাজ্য থেকে নির্বাসিত করেন। লুম্পক একটি গভীর অরণ্যে বসবাস করতে শুরু করে। সেখানে সে শিকার করে, জীবন ধারণ করত এবং দেবতাদের প্রতি বিদ্বেষ প্রদর্শন করত। তবে সে গাছ থেকে ফল সংগ্রহ করে তা একটি নির্দিষ্ট বৃক্ষের নিচে রেখে দিত, যা ভগবান বিষ্ণুর প্রতি একটি অনিচ্ছাকৃত নিবেদন ছিল। একদিন ছিল মাঘ শীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। সেদিন লুম্পক অনাহারে ছিল এবং রাতে ঠান্ডায় কষ্ট পেল। সকালে সে শিকার করার সময় গাছ থেকে কিছু ফল সংগ্রহ করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করল। এই অনিচ্ছাকৃত উপবাস এবং ফল নিবেদনের ফলে তার পাপ দূর হলো এবং সে পূর্বের সমস্ত পাপ মুক্ত হয়ে গেল। পরে ভগবান বিষ্ণু তাকে স্বপ্নে দর্শন দিয়ে আশীর্বাদ করলেন। তিনি বললেন, তোমার সফলা একাদশীর ব্রতের কারণে আমি সন্তুষ্ট। তুমি এবার নিজ রাজ্যে ফিরে গিয়ে সুখ শান্তির জীবনযাপন করবে।
লুম্পক রাজ্যে ফিরে গিয়ে ধর্মময় জীবনযাপন করল এবং মৃত্যুর পর মোক্ষ লাভ করল। সফলা একাদশী ব্রত পালনের নিয়ম। সফলা একাদশীর ব্রত পালন করতে হলে কিছু বিশেষ নিয়ম অনুসরণ করতে হয়। উপবাস শুরু। একাদশীর আগে দিন দশমী সন্ধ্যায় সাত্ত্বিক আহার গ্রহণ করে মনকে পবিত্র রাখতে হবে। সকালে কার্যক্রম। একাদশীর দিনে ভোরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে পূজার আসন স্থাপন করতে হবে। পূজা পাঠ। ভগবান বিষ্ণুকে তিল, তুলসী পাতা, মিষ্টি ফল এবং সুগন্ধি ধূপ প্রদীপ নিবেদন করতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে হবে। উপবাস রাখা। ব্রত পালনকারী সম্পূর্ণ উপবাস রাখতে পারেন, তবে ফল ও দুধ গ্রহণ করে নির্জল উপবাসও পালন করা যায়। রাত্রি জাগরণ। রাতের সময় ভগবান বিষ্ণুর কীর্তন ও ভজন করতে হয়। পরের দিন দ্বাদশীতে ব্রত উদযাপন শেষ করে ব্রাহ্মণদের আহার করিয়ে দান করতে হয়। এরপর নিজে প্রসাদ গ্রহণ করতে হয়। সফলা একাদশী মাহাত্ম্য। এই ব্রত পালনের ফলে মনুষ্য জীবনে সুখ সমৃদ্ধি আসে, সকল পাপ বিনষ্ট হয় এবং আত্মা শুদ্ধ হয়। মোক্ষ লাভের জন্য এটি অন্যতম গুরুত্বপূর্ণ ব্রত। সফলা একাদশী ব্রত হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ আচার। এটি ভক্তের জীবনে ধর্মীয় এবং আধ্যাত্মিক উন্নতির জন্য বিশেষভাবে কার্যকর। লুম্পকের কাহিনী থেকে বোঝা যায়, ভগবানের প্রতি সামান্যতম শ্রদ্ধা বা নিবেদনও জীবনের মোক্ষ লাভের পথ তৈরি করতে পারে। তাই প্রত্যেক ভক্তের উচিত এই পবিত্র ব্রত যথাযথ নিয়ম মেনে পালন করা।